বাগেরহাট জেলা বিএনপি সারা দেশের মতো নানা উৎসব ও আয়োজনের মধ্য দিয়ে দলটির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। সোমবার সকাল থেকে শুরু হলেও আনুষ্ঠানিকভাবে বিকাল তিনটা থেকে শুরু হয়। বাগেরহাট দশানী এলাকা থেকে একটি বিশাল প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে ভিএপি মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় বাগেরহাট জেলার কেন্দ্রীয় নেতারা ভাষণ দেন। র্যালিতে বাগেরহাট জেলার সবগুলো উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। এ সময় বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, উলামা দল সহ হাজার হাজার নেতাকর্মী ব্যানার ফেস্টুন হাতে র্যালিতে যোগ দেন। নেতাকর্মীরা দাবি করেন, প্রতিষ্ঠার পর থেকে বিএনপি দেশের গণতান্ত্রিক আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং ভবিষ্যতেও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তারা ঐক্যবদ্ধ থাকবে।